দেন, বামাত ছাড় দেন। বামাত কোনটা আপনার নিজস্ব বামাত কোনটা ওটা না নেই।
জি।
ও আরো যাও, ও ঘুরেন, ওলা ঘুরেন, ও ঘুরেন, ঘুরেন, ও দেন স্পিড দিন, ক্লাচ করুন 2 লাখ। অত উড়াউড়ি কি তার ভাই? অ্যাক্সেলেটার ছাড়ার আগে আপনি গিয়ার বদলাইলেন, ক্লাচ করুন। ও একটু আগে কত সুন্দর করে বুঝাই দিলাম, ও তো তাড়াহুড়ার তো কোনো দরকার নাই ভাই। সবসময় টার্গেট হলো 5 মিনিট বাদে যাইব। ট্রেনিং দিলাম, শিকার সময় যদি অত উড়াউড়ি থাকে আপনি চালাইবার সময় কিতা করবাতে? তো উড়াউড়ি তো কোনো দরকার নাই। ব্রেক করুন আবার, একটু আগে না কত সুন্দর করে বুঝাই এলাম, এক লাগান গিয়া যাই। আগে ক্লাচ হইব, পরে অ্যাক্সেলেটার ছাড়বা, তারপরে গিয়ার চেঞ্জ করবা। আপনি কোনটা করার আগে গিয়ারও হাত লাইন নেন, আর তো উড়াউড়ি লাগি যায়, গিয়ারে জুড়ে টান দেন, আস্তে করে টান দেব ততই যায়। ক্লাচ করুন, ও অ্যাক্সেলেটার ছাড়ুন, ও 2 লাগান, উড়াউড়ির কিচ্ছু নাই। আগে ক্লাচ ছাড়ুন, এখন ও স্পিড দেন। গাড়ি চলবো, চলার সময় বোঝা যাইতো না যে গাড়িটা বেচারা কোন সময় কিতা করে, হলো হয়তো গিয়ার লাগানোর সময় 2 থেকে 3 যাওয়ার সময় মাঝখানের নিউট্রাল পয়েন্টটা বোঝা যাইতে হইব যে 2 থেকে ও নিউট্রাল ও 3, 1 থেকে 2 গেছে 1 নিউট্রাল 2। আপনাদের এমন ভাবে টান দেন 1 বোঝা যায় আর 2 বোঝা যায়, নিউট্রাল এখানে বোঝাও যায় না, অত জোরে টান দেন। হালকা ব্রেক করুন, স্পিড ব্রেকার আছে, ওই যে স্পিডও গাড়ি ব্রেক করুন না ভাই, এটা লাগে অ্যাক্সেলেটার পাও নিলা যান। আপনার সামনের গাড়িগুলা হঠাৎ করে স্লো হয়ে গেল, এর মানে কিছু না কিছু তো আছে। এই সময় ব্রেক করতে নিজে অটোমেটিক স্লো হয়ে গেছে, এখন কিতা লাগে স্লো হইল হয়তো এখন Clutch করুন, ওই জন্য অ্যাক্সেলেটার পাওয়া গেছে কি আপনার আগেই গাড়ির গতি চলেন না, গতি চলেন না, তো ব্রেকও পাওয়া থাকলো না এনে বুঝলেন।
Speed breaker. জি।
ওখানে অ্যাক্সেলেটার লাগছে, ওখানে পাওয়া অসুবিধা নাই। তো যে সময়টাতে অ্যাক্সেলেটার লাগবো ওর সময় অ্যাক্সেলেটার পাওয়া হইতো, আগে পাও নিয়ে হাজাইয়ে রাখার কোনো দরকার নাই। টাইম আছে তো আপনার, সময় পাইরা অসুবিধা নেই, পরে নৌকা পাও। ক্লাচ করুন, ব্রেক করুন, স্পিড ব্রেকার আছে, ক্লাচ ফুরা করুন ভাই, ক্যালসিয়াম শর্ট নেই, ব্রেক করুন। ক্লাচ চাপ দিলে এক চাপে পুরোটাই যেত সব সময়, মাঝখানেও আটকিতে পারতো না। জান নাম জুবায়ের আহমেদ, ও আঙ্গুলটা ওলা ও করুন, ও বামে সিগন্যাল দিয়ে সাইড করুন, বামে সিগন্যাল দিয়েছেন, লুকিং গ্লাস দেখুন, আন্দু এমনি ঘুরাইলো মনে চাইলো ঘুরাইলো বলে ব্রেক করুন, চাপ দিন, অবহেলা করা যাইতো না। গাড়ির মনোযোগ পুরা অন রাখুকা, কিতা করুন কিতা না আমি বুঝি না কিছু। যাই না আবার যাই না, সিগন্যাল দিয়ে যান। একবার করলে ভুল, দুইবার ভুল, তিনবার ভুল, চার নম্বর বার একই জিনিস ভুল করা মানে অবহেলা করা। আমি এটার বেশি দাম দিলাম না, বিষয়টা ওলা দাঁড়াইলো। সিগন্যাল অফ করুন, ক্লাচ করুন, দুই লাগান, অ্যাক্সেলেটার ছাড়েন, দুই লাগান, দুই ও সাইডে গেছে, ও আগে ক্লাচ ছাড়ুন, ও আস্তে আস্তে স্পিড বাড়ায়, বাড়ান স্পিড, ও তাই না? যে কোনো দিকে স্টার্টিং ঘুরাইবার আগে লুকিং গ্লাস দিয়ে দেখতেই বহু সাইডের কিতা অবস্থা, কিতা আর না দেখিয়ালে পরে লুকিং স্টার্টিং ঘুরাই নিব। মনে চাইলো আমি হঠাৎ করে কেউ গাড়িত কইলো ভাই বামে রাখো, লগে লগেও রাখা যেত না, এগুলো জেসা হোক গাড়ির মাঝে। ক্লাচ কোন তিন লাগায়, তিন লাগায়, হাত নরম ও ধরুন, ক্লাচ ছাড়ুন। গাড়ি চালাইতে হইলে শক্তি লাগতো না কোনোদিন, ঠেলাইতে হইলে শক্তি লাগবো। এর স্পিড দিয়ে ব্রেক করুন, যাই না আবার, যাই না, ব্রেক করুন, ক্লাচ করুন, ব্রেক করুন, ব্রেক এক লাগাই নিবেন। আপনি ব্রেক থেকে পাওয়া হরাই অ্যাক্সেলেটর পাওয়া নিচ্ছেন আরো আগে। দেন স্পিড দেন, স্পিড দেন, ক্লাচ চালান, স্পিড দেন। গাড়ি যেহেতু আস্তে আস্তে চলের, ব্রেক লাগেন না, ক্লাচ করুন দুই লাগান, ক্লাচ করুন দুই লাগান, গিয়ারের জন্য ভুল না হয়। এক থেকে দুই লাগানোর সময় বাম দিকে লাগাইয়া নিছে না এবার, তার জীবনে ভুল হইতো না। গিয়ার থেকে ব্রেক থেকে পাওয়ার আনিস আগে চিন্তা করবো আমার এক্সেলেটার লাগবো না, ক্লাচ করুন, ব্রেক করুন। ব্রেক না করলেও ব্রেক থেকে পাও হরাইয়া ব্রেক সারিয়া ব্রেকও পাও রাখা যায়, ব্রেক সারুন, ব্রেকও পাও থাকুক, ওই ব্রেক করুন, হ্যাঁ কারণ ব্রেক স্পিড দিন, আস্তে আস্তে ক্লাচ করুন।
আছে, পা আছে।
যদি ব্রেকও পাটা শুধু লাগাইল থাকে, লাগাইল থাকার কারণেও ব্রেক প্যাডেল ব্রেক লাইট পিছনে জ্বলবো।